তার নাম কি?
আমার আমার নাম শফিক।
হ্যাঁ, আপনার? আলহামদুলিল্লাহ, আমার শফিক চাচার, শফিক কাকার এই বাসাতে একটু কমেন্টের প্রবলেম ছিল, বুঝলেন? আপনারা বেশি বেশি করে ফলো করবেন, লাইক মারবেন, আমগো নিত্য নতুন কাজের প্রোডাক্টটি আপনারা পাইবেন। কত হইল কি এটা চাচা, এই বাথরুমটা কয়বার ভাঙছেন চাচা?
তিনবার।
তিনবার ভাঙছে। তিনবার ভাঙাইয়া ওইটা ওই ফ্লোরে লিক করে কমেন্টের সমস্যা থাকে। এখন চারবার সময় আমি আসছি এখানে, এখন আমি আসিয়া এটা কমেটা উড়াইয়া এই যে কমেটা বা নতুন করে বসাইয়া লোডাউনটা গ্লাসের লাইন টাইন দিয়া কালেকশনটা করে দিলাম। এখন আলহামদুলিল্লাহ এটা চাচা অনেকদিন থেকে সার্ভিস করতেছে, প্রায় তিন চার দিন হয়ে গেছে, কোনো সমস্যা নাই। আর এই যে আরেকটা বেসিনও আছিল এখানে, এই বেসিনের লাইনটা এই কমেটের নিচ দিয়া কালেকশন দেওয়া ছিল, এটা আবার বাইরে দিয়া এই যে দিয়া ইয়ে কইরা বাইর করিয়া বাইরে দুইটা লাইনটা টাইনা লাইছে। তো আরেকটা জিনিস আপনারা দেখাই, যে কমেটের পাইপটা দেওয়া থাকে, কিন্তু ওই যে আমরা একটা পিস দিই না, একটা ব্যান্ড দেই সোয়া ইঞ্চি, দেড় ইঞ্চি পিসটা আনেন, তো এই সোয়া ইঞ্চি লাইনটা টাই না ওই যে ইয়ে কইরা আবার লাইনটা দিছি। আলহামদুলিল্লাহ এখন খুব সুন্দরভাবে কোনো লিক টিক করে নাই, পানিটা ইয়ে হয়েছে। আর এখানে স্টে আমার আগে যে মিস্ত্রিগুলা আইছিল এখানে কাহার এখানে, ওনারা দেড় ইঞ্চিটা ঢুকাইছে কমেটের পিছন দিয়ে, বুঝছেন? এই দেখেন, এটা আমি ভাঙ্গিয়া বাইর করিয়া এখন সোয়া ইঞ্চিটা ঢুকাই দিছি। আলহামদুলিল্লাহ আপনারা এইভাবে বাসা বাড়ির কাজ করাবেন, যোগ্য ব্যক্তি দিয়েই করাবেন, প্রতারিত হবেন না, বুঝে শুনে বারবার কাজ করাবেন একবার। হ্যাঁ, তো আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, আর আমাদের জন্য দোয়া করেন যাতে কাজের মানটা ভালো করে কাজ করতে পারি। আসসালামু আলাইকুম।